বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডেকে খুনের চেষ্টার অভিযোগে ধৃত অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া ব্যারাকপুর আদালত থেকে জামিন পাওয়ার পর বিস্ফোরক ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ভাটপাড়া থানা ও আইনমন্ত্রী মলয় ঘটক ব্যারাকপুর আদালতকে ইনফ্লুয়েন্স করে জামিন করানো হয়েছে, কিন্তু এনআইএর হাত থেকে বাঁচতে পারবে না কেউ। এ বিষয়ে তিনি সুপ্রিম কোর্টে যাবেন বলে জানান। যে মোহাম্মদ টিপুয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ সহ এনআইএর কেস রয়েছে, কিভাবে সে জামিন পায় তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
আমি চলে গেলাম। বাংলার যে লোয়ার কোর্টগুলোকে কন্ট্রোল করে স্টেট ল সেক্রেটারি, আর এখানে তো সরাসরি মলয় ঘটক কন্ট্রোল করছে। মলয় ঘটক ফোন করে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করেছে, করে একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল, যে টিপুয়া, মোহাম্মদ টিপু, এর একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল। সেই ওয়ারেন্ট কেসে ব্যারাকপুরে খুব কম হলে পনেরো দিন আগে বেল হয় না, কিন্তু কালকে ইনফ্লুয়েন্স করে মলয় ঘটক ল সেক্রেটারিকে দিয়ে এখানে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করে এই বেলটা করিয়েছে। এর মধ্যে পুলিশও ইনভলভমেন্ট আছে,
মানে রাজনৈতিক সরাসরি হস্তক্ষেপ।
সরো রাজনীতিক হস্তক্ষেপ করে ওকে বের করা হয়েছে। কেন ও ওকে এনআইএ যেদিন ধরবে ওর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জগদ্দল বিধায়কের ইনভলভমেন্ট ক্লিয়ার চলে আসবে। তাকে বাঁচাবার জন্যই সব খেলা হচ্ছে। কিন্তু তারা মূর্খ আছে। যে লোকটা টিপুয়াকে, ভাবুন জুডিশিয়ারিকে কীভাবে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েন্স করছে। যে টিপুয়ার নামে একশো এগারো মামলা আছে, একশো এগারো মামলাতে বেল হওয়ার কোনো জায়গা নেই। হান্ড্রেড টেন না, হান্ড্রেড ইলেভেন, একটা হান্ড্রেড ইলেভেন যে অপরাধী থাকে তাদের নামে পুলিশ হান্ড্রেড ইলেভেন করে রাখে, যাতে ওদেরকে যে কোনো সময় ডিটেনশন করা যায়। হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড টেন করে রেখেছে। তারপরে মার্ডার কেসে ওয়ারেন্ট, আর গেলো আর বেল হয়ে চলে গেল। যেরকম আমার উপরে এই নমিত সিংরা যে আমার বাড়ির সামনে হামলা করলো সেদিন, সেই মামলাটা বম থ্রো করেছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয়নি, সঙ্গে সঙ্গে তাদের বেল বেল হয়ে গেছে। ব্যারাকপুর কোর্ট এমন হয়ে গেছে, এখানকার পাবলিক প্রসিকিউটর, এখানকার একদম ডাইরেক্ট মলয় ঘটক ইনফ্লুয়েন্স করে এখানকার পুলিশ ওই ভাবনামি। এই টিপুয়া যেহেতু এনআইএ মামলা বানসাল কোর্টে চলে, সে এনআইএর এখানে একে জিআর কোর্টকে বলেছে কি আমাদের কেসে ওয়ান্টেড আছে, আপনি ওকে এ করবেন না, তার সত্ত্বেও এরা বেল করেছে। এদের একটাই, এরা।